Hello guys, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর ইন্দ্রাণীস কিচেনে আজকে আমি শেয়ার করছি লাউয়ের খোসা বাটা রেসিপি। বন্ধুরা, লাউ কিন্তু এমন একটা সবজি যার আগা ডাগা খোসা পাতা সব কিছুই কিন্তু আমরা খেতে পারি। আর সেরমই একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি গরম ভাতের সাথে, জাস্ট ফাটাফাটি একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। এক থালা ভাত শুধু এই রেসিপিটা দিয়েই খাওয়া হয়ে যায়, তাও আবার লাউয়ের খোসা। লাউ খাওয়ার পরে যে খোসা আমরা ফেলে দিই, সেই খোসাটা দিয়েই কিন্তু এত সুন্দর একটা রেসিপি বানাতে চলেছি। তো যারা আর এর আগে কখনোই লাউয়ের খোসা বাটা খাননি তারা তো সম্পূর্ণটা দেখুন, আর যারা খেয়েছেন তারা নতুন ধরনের কিভাবে বানানো যায় নতুন একটা পদ্ধতি শিখে নিন। তো আমি কিন্তু লাউয়ের খোসাটাকে কেটে নিয়েছি, আর কেটে ছোট ছোট টুকরো করে ভালো করে একটু সাইজটাকে ছোট ছোট করে নিয়েছি। করে নেওয়ার পরে আমি খুব ভালো করে ধুয়ে নেব খোসাটাকে, আর এরপরে কিন্তু ধোয়ার সুযোগ পাবো না। বন্ধুরা, শরীরকে ঠান্ডা রাখতে লাউ কিন্তু ভীষণভাবে সাহায্য করে। আর এই লাউ যে সবজিটা, এটা কিন্তু জলীয় সবজি হওয়ার কারণে আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু লাউয়ের খোসা বাটার যে রেসিপিটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি সেটা কিন্তু সকলেই পছন্দ করবে, এত সুন্দর একটা রেসিপি। তো দেখো, আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, লাউ কিন্তু আমাদের শরীরকে ভীষণভাবে ঠান্ডা রাখতে সাহায্য করে, তাই শীতকালে প্রচুর পরিমাণে লাউ যেহেতু বাজারে পাওয়া যায়, অবশ্যই কিন্তু লাউ খাওয়া উচিত আমাদের। তো দেখো, আমি এখানে পরের স্টেপে চলে এসেছি। তো তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি একটু জল, আর আমি কিন্তু কড়াইতে জল ছাড়া কিছুই নিইনি, এক কাপ মতো জল নিয়েছি। আর জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই যে নুনটা দিতেই হবে, তাহলে কিন্তু লাউয়ের টেস্টটা ভালো আসবে। তো দেখো, আমি এরপরে লাউ যে কুচি করে কেটে রেখেছিলাম সেটাকে কিন্তু দিয়ে দিচ্ছি জলের মধ্যে। দিয়ে আমি কিন্তু লাউয়ের খোসাটাকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিতে হবে, তার জন্য কিন্তু 5 মিনিট মতো একটু চাপা দিয়ে রাখতে হবে, তবে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু লো করে রেখেছিলাম। এলাম 5 মিনিট পরে। 5 মিনিট পরে দেখো আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, লাউ কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু ভালো মতো সেদ্ধ করে নিতে হবে, তারপরে কিন্তু জিনিসটাকে নামাতে হবে। তো খুব বেশি জলের প্রয়োজন নেই এখানে, আমি 1 কাপ মতো জল দিয়েছিলাম, তাতে কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়েছে। দেখিয়ে দিচ্ছি দেখুন হাত দিয়ে। এবার দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের যে বাটিটা সেটা নিয়েছি, আর তার মধ্যে সেদ্ধ করা লাউয়ের খোসাটাকে দিয়ে দিচ্ছি।
একটা বড় সাইজের রসুন আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম, রসুনের খোয়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, আদার্স কোনো তেলে কিন্তু জমবেই না রেসিপিটা। তো অবশ্যই সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলের মধ্যে আমি কিন্তু সর্ষে ফোড়ন দিয়েছি। বন্ধুরা, এখানে তেলটা একটু গরম করে নেবেন, আমার তেলটা গরম হয়ে পারেনি, আর তার আগে কিন্তু আমি সর্ষেটা দিয়ে দিয়েছি, তো সেটা করলে ভালো হবে না। তো এবার আমি সর্ষেটাকে একটু পুড়িয়ে নিচ্ছি। সর্ষেটা বেশ ভাজা ভাজা যখন হয়ে যাচ্ছে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে শুকনো লঙ্কা দিতে পারেন, সত্যি কথা বলতে কি এখানে শুকনো লঙ্কাটা দিলেই বেশি বেটার হয়, আমার কাছে ছিল না তাই আমি চিলি ফ্লেক্স দিয়েছি। দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর দিয়েছি এখানে ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এই যে জিনিসগুলো ফোড়ন দিয়েছি, অসাধারণ একটা ফ্লেভার কিন্তু হবে, সারা ঘর একদম সুগন্ধ ভরে যাবে, এত সুন্দর একটা ফোড়ন। তো অবশ্যই এই ফোড়নটাই কিন্তু দিতে হবে। বন্ধুরা, আমরা তো লাউয়ের খোসা বাটা অনেকেই অনেক রকমভাবে খেয়েছি, কিন্তু এই ফোড়নটা কিন্তু মেইন স্পেশাল জিনিস, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই যে যে ফোড়নে যে যে জিনিসগুলো আমি দিয়েছি, শুকনো লঙ্কা, তার সাথে কাঁচা লঙ্কা একটা, তারপরে পেঁয়াজ, তারপরে রসুন দিয়ে দিয়েছিলাম, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর তারপরে দেখুন পেঁয়াজটা যখন একটু কালার যে পরিবর্তন হয়ে যাবে তারপরে গিয়ে কিন্তু আমি লাউটাকে অ্যাড করে দিচ্ছি, মানে বেটে রাখা যে লাউয়ের খোসাটাকে সেটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। লাউয়ের খোসাটাকে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর অবশ্যই নুনটা বুঝে দিতে হবে, কারণ আমরা নুনটা কিন্তু অলরেডি দিয়েছি। তো প্রথমে আমি নুন দেবো না, আগে আমি হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, টেস্ট করে দেখলাম যে সামান্য একটু নুনের প্রয়োজন আছে, তো বুঝে সামান্য একটু নুন কিন্তু অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই সামান্য একটু নুন দেবেন, মানে যেহেতু আমরা সেদ্ধ করার সময় লাউয়ের খোসাটা যখন সেদ্ধ করেছি নুন কিন্তু দিয়েছিলাম, তো সেটা বুঝে একটু দেবেন। বন্ধুরা, আমি কিন্তু কড়াই থেকে নামিয়ে নিয়েছি আর প্লেটে রেখে দিয়েছি। এবার সবথেকে গুরুত্বপূর্ণ কাজটা করতে চলেছি, সেটা হচ্ছে এক চামচ মতো কাঁচা সর্ষের তেলেতে অ্যাড করে দিতে হবে। আর এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা কাঁচা যে সর্ষের ফ্লেভার সেটা কিন্তু খাওয়ার সময় পাওয়া যাবে। তো অবশ্যই কিন্তু এই স্টেপটা মিস করলে চলবে না। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমি কাঁচা সর্ষের তেলটা এর ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আর ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।